মাহে রমজানের চাঁদ উদিত হয়েছে, আমরা শুনেছি আলহামদুলিল্লাহ।
ওই চাঁদ।
আমাদের মসজিদে খতমে তারাবি জামাত আটটায় অনুষ্ঠিত হবে। আমাদের মসজিদে খতমে তারাবির জামাত আটটায় অনুষ্ঠিত হবে।
আটটাই হবে।
আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah Duo Diary. সবাইকে মাহে রমজানের অসংখ্য শুভেচ্ছা। আর এটা হচ্ছে আমার প্রথম রমজানের ব্লগ। আমি আপলোড করার সুযোগই পাচ্ছি না, অফিসিয়াল কাজ আর ঘরের কাজ যেন দিন যেন দ্রুত ছুটতে ছুটতে যাচ্ছে।
বিসমিল্লাহ বারাকাতুহু। Is it enough?
যাই হোক, এটা চলতেছিল হচ্ছে ইফতার প্রস্তুতি, যেটা আগের দিন রাত্রে আমি করে রাখি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আখের গুড়ের শরবত কিন্তু শরীর ঠান্ডা করে। বাহারি রঙের শরবতের থেকে যদি আপনি আখের গুড়ের শরবত খাওয়ার চেষ্টা করেন, আপনার মনে হয় শরীরটা খুব ভালো থাকে। ইফতারের সময় হচ্ছে শরীরকে আর্দ্র করাটা বেশি জরুরি থাকে। আর চিয়া সিডস, তুকমা, এগুলো যাই যেটা শরবতে খাইতে পছন্দ করেন। আর এটা হচ্ছে ছোলা ভিজানো, অবভিয়াসলি বাঙালি তো ছোলা খাইতেই হবে ইফতারে। আর এটা হচ্ছে রাতের রান্না, প্রথম ইফতার, তাই মুরগির মাংস রান্না করছিলাম। আর তো কেমন গেল সবারটা কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে রাতের খাওয়ার সময়। মেইনলি আমি আর পন রাতের বেলা খাবার খাওয়া হয় না, আমরা একবারে সেহরির সময় খাবার খাই। আর সেহরির সময় আমরা একটু দ্রুত দ্রুত খাবার খাই, তো সেহরির সময় হয়ে গেছিলো। আর আমি আর পরান হচ্ছে এখন তাহাজ্জুদ নামাজ পড়তে আছি, আমরা একই পাটিতে নামাজ পড়ি। আর এই সিস্টেমটা আমাকে আমার খালামণি শিখাইছে।
ঘুমে তো উঠেছো? ওঠো, খাওয়া দাওয়া করে। আমি তো ফোন দিচ্ছি ওই জন্যে, সেরি আজকে প্রথম। খাওয়া দাওয়া করে নাও।
সম্মানিত এলাকার রোজাদার ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমজানের সাহারি খাওয়ার সময়।
ভাই উঠছেন নি? এই যে চারটে বেজে গেছে, এক ঘন্টা। আচ্ছা সমস্যা নেই, আমি তোমার প্রতি দিন বছরের মতন ডিউটি শুরু করছি এই আর কি, তাই ফোন দিছিলাম।
ঠিক আছে, আব্বাজান উঠছে রাফি? আমি বাইরে ফোন দিছি, হ্যাঁ ধরে নাই। হ্যাঁ কি রোজা রাখবো না রাখবো না এবার কি চিন্তা।
রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন, নিজে জাগুন এবং আপনার পার্শ্ববর্তী লোকদেরকে জাগিয়ে দিন। এলাকাবাসী, ঘুম থেকে জাগুন, ঘুম থেকে জাগুন। সেহরি খাওয়ার সময় হয়েছে, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আপনি নিজে জাগুন এবং আপনার পার্শ্ববর্তী লোকদেরকে জাগিয়ে দিন। এখন সময় চারটা বেজে এক মিনিট। এখন সময়
কই গেছে খাওন?
গেছে গেছে পাইছে ওই যে।
সেহরির সময় পরাণের একটা মারাত্মক দায়িত্ব থাকে হচ্ছে আম্মু, ভাবি, মানে পরাণের ভাবি, আমার দেওরপা ভাবি, তারপর আর বন্ধুবান্ধব যাদের যাদের সে ডেকে দিতে পছন্দ করে সেহরির সময় ডেকে দেয়। সেহরির পর হচ্ছে আমরা আমাদের উচ্ছিষ্ট খাবার আর এক্সট্রা খাবার সহ পরাণের কুকুরছানাগুলোকে দিই। রমজান মাসে আমি কোরআন শরীফ খতম দেই দেই আল্লাহর রহমতে আমি যত বড় হয়েছি যতটুকু বেঁচে আছি। আর আমার কোরআন শরীফটা অনেক উপরে থাকে, এই রেহেলটা আমরা ডিজাইন করে তৈরি করছি।
হুম।
সেহরি শেষে আমি কোরআন শরীফ পড়ি, ফজর নামাজের পর আর একটুক্ষণ পড়ে তারপর আমি ঘুম পড়ি।
দশ মিনিট বাকি আছে। সেহরি খাওয়ার সময় শেষ, সেহরি খাওয়ার সময় শেষ। এখন আর সেহরি খাওয়ার সময় নেই, সেহরি খাওয়ার সময় শেষ।
أشهد أن لا إله إلا الله.
একদম সেহরি শেষে ঘুম থেকে উঠে এরপর অফিস থেকে ফিরে একদম দুপুরের পর পরাণের সবচেয়ে আগে কাজ থাকে হচ্ছে তার গাছপালার কাছে যাওয়া, কোন গাছটায় ফল দিল, কোনটা ফুল দিল, কোনটা একটু অসুস্থ, তাকে ই করা, রিপেয়ার করা, এই নিয়ে সে সারাদিন পড়ে থাকে। এখানেই তার অর্ধেকের বেশি সময় কেটে যায়। আর এরপর হচ্ছে ইফতার প্রস্তুতির পালা। আপনাদের রুটিন কিন্তু আপনারা জানাতে পারেন। আমার সুযোগের অভাবে আমি ব্লগ আপলোড করতে পারছি না, আমার কাছে কয়েকটা ব্লগ রয়ে গেছে ডিউ রোজার আগেরই। রমজান মাস দৌড়তে দেখতে দেখতে চলে যাচ্ছে। সবাই মাহে রমজানে পর্যাপ্ত ইবাদত করুন, খাওয়া দাওয়া এক পাশে, চেষ্টা করি আমরা সবাই খাবার যতটুকু খাই ক্যালোরি আর প্রোটিনযুক্ত খাবার খাই, কারণ একটা আবহাওয়ায় একটা ভ্যাবসা গরম চলতেছে, তো এই ভ্যাবসা গরমটা কাটায় ওঠার জন্য এটা আমাদের আসলেই জরুরিভাবে দরকার আছে। কাঁচা ছোলা আর কাঁচা বাদামে কিন্তু শরীরে প্রচুর প্রচুর প্রোটিন দেয়, আর কাঁচা বাদামটা মেইনলি ছুলে ফেলছি। আর এই যে আমি মজাদার হালিম রান্না করছি, হালিমের যে রেসিপিটা, এটা ডালটাও আমি ঘরে বসে রেডি করছি, সেটার ব্লগটাও আমি আপলোড করতে পারিনি, আমি এত ব্যস্ত ছিলাম। এটা আমার পেঁয়াজির ডাল, যেটা আমি এক ঘন্টা আগে ভেজায় রাখছি এবং এক ঘন্টা পর এটা যে এটা সেট হয়ে গেছে এবং আমি সুন্দর করে মজা করে পেঁয়াজি রান্না বানিয়ে ফেলছি। যাক, আপনাদের ইফতারের প্রধান রেসিপি বা প্রিয় রেসিপি কি? আমার কিন্তু পেঁয়াজু খুব ভালো লাগে, কিন্তু ভাজা পোড়া আসলে একটু কম খাওয়া উচিত, কারণ শরীরের জন্য ভাজা পোড়াটা এতটা বেশি উপকারী না। কিন্তু আমাদের বাংলাদেশের রিচুয়াল বলেন, ট্র্যাডিশন বলেন, ভাজা পোড়াটাই সবথেকে বেশি বাহিরের দোকানগুলোতেও পাওয়া যায়, কিন্তু আমাদের চেষ্টা করা উচিত যে ভাজা পোড়া একটু এড়াই চলা। যাই হোক, আর চিরা দই কিন্তু খুবই উপকারী। আপনি চিরা দই অবশ্যই অবশ্যই ইফতারে রাখার চেষ্টা করবেন যদি পারেন, না হোক চিরা কলা খান।
চিনি যদি একটু বেশি হয় don't mind. হ্যাঁ আরে ভাই এটা না আমার মা পান্দা জয়া পারে নাই।
চিনি কম দিও, চিনি কম দিও।
আমার
পুষ্টিবিদের মতো অনেকগুলো জ্ঞান খাওয়ালাম, কিন্তু ইফতারটা শেষ হওয়ার পর মাগরিবের নামাজের পর আমার দুধ চা চাই চাই চাই, এটা আমার বলতে পারেন নেশা, আমার এটা লাগবেই।
হয়ে গেছে বসাই। সাউন্ডটা তৈরি করা লাগে। হুম
জিহাদের নামে আমি টমেটো সসের ব্র্যান্ড করবো, জিহাদ টমেটো সস। সবাই খাবে, একসময় ফেমাস হয়ে যাবে জিহু টমেটো সস।
আচ্ছা, এই চপটা কি এটা আমার?
ডিম আর চপ আর আলু চপ,
জিনিসটা টেস্ট কিরকম?
এইটা বানানো আমি প্রো, কিন্তু আজকে প্রো হইনি, কারণ আজকে না সব তেলে ভাইজে উল্টে পাল্টে সিরে সিটে হয়ে গেছে, আমাকে ডিম ফুটে ফেটে আসতেছিল, আমরা দুজন ছুটে ছুটে চলে গেছি দুই জায়গা।
হাতে বাড়ি কিনা লই আইছে, এখন সেই বাড়ি নিজে ডাইল কিনা লই আইছে, এখন হালিম খাই।
বাটি কেনার সময় বাচ্চা কোনো কনসার্ন নেই বাটির দিক, তখন মোবাইল টিপতেছিল
আমি আমি মোবাইল টিপতেছিলাম,
ছিল, তখন টাকায় কাকে এত বাটি দিয়ে তুমি কি করবা, কই মোবাইল টেপে।
আমি তো ভাবছিলাম মেজবানি টেজবানি দিব এটা, যে আরে কিনা শুরু করছিলাম।
কি করবো? ভিডিও ভিডিও not photo.
O
সবাই ডরায় দিছি।
সেটা
আমরা কি করতে পেরেছি জিহাদ?
চৌরাস্তার মোড়ে ভূত ধরতে পেরেছি,
ভূতের লোকে কি করতাম?
সেটা না বলি আমরা ধরার পরে বলবো।
সুজন করবে যা করার।
হ্যাঁ, ওয়ান ভার্সেস নামাই দেবো আমরা।
সুজন প্রস্তুত? হ্যাঁ অবশ্যই প্রস্তুত। হ্যাঁ আচ্ছা।
ইফতারের পর জিহুর আসা, ওর সাথে আমার উল্টাপাল্টা আলাপ, আর তারপর তারাবি, এই তো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, রমজানে নিজের সুস্থ বজায় রাখার চেষ্টা করবেন, পর্যাপ্ত ইবাদত করবেন। আল্লাহ হাফিজ।